একজন অসুস্থ মা আপনি কার বাইক মার যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব আপনি পকেটে এত কথা বলছেন স্যার করছেন আমি একজন এমএলএ

আমিও দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাম দাঁড়িয়ে থাকবো আপনি থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

শেখ শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কৃষ্ণ মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতি প্রেম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখা আপনি কে আপনি কে দাদা কোন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলার মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে না আপনারা দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হার্টের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তানের থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো আরে ভদ্র মেলে কি করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয় আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন আপনি

Vielen